আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমে জাত একটি নাম, ইয়া আল্লাহ। রাতে ঘুমাতে ঘুমাতে যদি আপনি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এভাবে আপনি যদি জিকির করেন, আপনার ঈমান পাকা হয়ে যাবে। আপনার ঈমানটা দুর্বল আছে, মাঝে মাঝে নড়বড় হয়ে যায়, আপনি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এভাবে পড়ুন, ঈমান আপনার পাকা হয়ে যাবে। কি যে ভালো লাগবে, মন থেকে একটু পড়বেন, একদম মনের গভীর থেকে আপনি পড়বেন, একটু শ্বাস নিয়ে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এভাবে আপনি পড়বেন। আরেকটা লাভ হবে, এটা হলো আপনার কাশফ হয়ে যাবে। হুম, আপনি কি ঘটছে কি ঘটবে এরকম বিষয়গুলো আপনি জানতে পারবেন। মুহূর্তের ভিতরে আপনার ভিতরে চলে আসবে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ঘুমাতে ঘুমাতে যদি পড়ুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আপনার যদি এমনটা ইয়া আল্লাহ যদি ঘুমাতে ঘুমাতে পড়েন, তাহলে আপনার অন্তরে নূর প্রয়দা হয়ে যাবে। খারাপ কাজগুলো করতে আপনার মনে চাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা আমল আছে। আরেকটা আমল কি দেখুন, যদি শিক্ষার্থীর মেধা কম থাকে, আপনার সন্তানের হোক বা শিক্ষার্থীর যারাই হোক, যদি মেধা কম থাকে, তাহলে মাত্র ভাজা একটা রুটি, মাত্র ভাজছে এমন একটা রুটি নিয়ে আঙ্গুল দিয়ে আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে সাতবার লিখে আপনি সাত দিন এমনভাবে খাওয়াবেন। সাতবার ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আরবিতে এভাবে সাতবার লিখবেন। সাতবার লিখলে আপনি সাত দিন বা এগারো দিন বা একুশ দিন খাওয়ালে মেধা ইনশাআল্লাহ অনেক অনেক বেড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ- এছাড়াও আপনি আহ, এমন এমন কোনো যা চিকিৎসক রোগের আশা, আহ, রোগ থেকে ভালো হওয়ার আশা ছেড়ে দিয়েছেন, সে মারা যাবে এমন কোনো মানুষ, যদি আপনি তার সামনে গিয়ে একবার যদি এই আমার নামটা জপেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাহলে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিতে পারেন। আমলে নাজাত নামক গ্রন্থে এই বিষয়টা এসেছে। সমস্ত দর্শক শ্রোতা, আমলগুলো করুন। আল্লাহ পাক আমাদেরকে সুন্দর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।